বেশ কয়েক মাস পর এই মাছ বাড়িতে আনা হলো, কারণ এই মাছ বাড়িতে আনা হয় না, যে বরমশাই খায় না বলে। তো মাছটা এখনও জ্যান্ত আছে, দেখতে পাচ্ছ খাবি খাচ্ছে। মাছটার ওয়েট ছিল 1.5 কেজি। তো বরমশাই খায় না বলে তার জন্য আর একটা মাছ নিয়ে নিয়েছে। তো মাছগুলোকে তারপর কেটে ধুয়ে সব মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমার এই মাছটা প্রচণ্ড একটা পছন্দের মাছ, যাকে বলতে পারো জাস্ট এই মাছটা হলে জাস্ট অন্য কোনো আর কিছু লাগবে না এরকম। তো কার কার এই মাছটা পছন্দের সেটা কমেন্টে জানাবেন। আর এই মাছের ভেতরে একটু চর্বি টাইপের ছিল, তো এটা খাওয়া যায় কি যায় না সেটা আমি জানতাম না। তো পরে জিজ্ঞাসা করলাম শাশুড়ি মাকে, বললো হ্যাঁ ওটাও খাওয়া যায়। তো ওটা আমি হয়তো আশা করছি খাইনি, কেন খাইনি সেটা পরে বলবো। তো এই যে মাছ বক্সে ভরে নিলাম, বক্সে ভরে ফ্রিজে ভরে নেবো, এত মাছ তো একদিনে খেতে পারবো না। তো এটা শুধু পছন্দের, আমার পছন্দের বলে শুধু আমি খাবো, আর কেউ খাবে না, ব্যাস এটাই। তো আমি যখন খাবো তো দুটো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজ একটা ছোটো সাইজে। আর এইদিকে এই মাছটার সাইজ ছোটো ছিল, 400 গ্রাম মতো ছিল। তো আর কোনো মাছ ছিল না বলে এটাই নিয়েছিল। তো কাটাটা এরকমভাবে কাটা হয়ে গেছে, আমার বটিতে ধার ছিল না সেই জন্য। তো ওরও দুটো দিয়ে দিয়েছি আর আমারও দুটো দিয়ে দিয়েছি। তো দুটো রান্না একই প্রসেসে করব, তো ফুল ভিডিও দেখতে থাকুন। তো মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ও একটা কথা, লবণ হলুদ মাখানোর আগে আমি এটা একটু গরম জলে ধুয়ে নিয়েছি, কারণ না হলে যখন আমি তেলের ওপর দেবো মাছগুলো ছেটকাবে, তো সেই জন্য গরম জলে একটু ধুয়ে নিলে তো আর ছেটকায় না। তো আগে আমি ওই মাছটা জাস্ট ভেজে নিচ্ছি, ও একসঙ্গেই দিয়েছিলাম। তো আমি ভুলবশত তেলটা একটু বেশি দিয়েছিলাম, তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু এই মাছ থেকে যে এত তেল বের হবে, দেখো প্রচুর পরিমাণে তেল হবে। আর এটা আমি করবো এই বেগুন আর টমেটো দিয়ে। বাড়িতে দেখলাম এটুকু বেগুন পড়ে আছে, তো কি করবো, আর বেগুন নেই, এটা দিয়েই করবো। তো খুব ভালো লাগবে। তো বেগুনটা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এটাকেও লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না মাছগুলো ভাজা হয়েছে। তো মাছ ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। তো আস্তে আস্তেই রান্নাটা করতে থাকি। তো তার মধ্যে বলি সবাই কেমন আছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আগে ওই মাছগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ ওগুলো ভাজা হয়ে গেছিলো, ওগুলো ছোট পিস ছিল বলে। আর এই দুটো এখনও ভাজা হয়নি, তো এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। তো কড়াইয়ে কতটা পরিমাণে তেল বেরিয়ে এসছে। তো মাছটা এত সুন্দর খেতে ছিল, এত সুন্দর খেতে ছিল, তো কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছ মাছের কতটা পরিমাণে তেল বেরিয়ে এসছে। তো এই তেল, পুরো তেলটা আমি খাবো না, আমি ফেলে দেবো তেলটা। এমনিতেই আমরা তেল ঝাল একটু কম খাই, তো তার পরিমাণে এটা তেলটা অনেকটা বেড়ে গেছে। তো তেলটা আমি কড়াই থেকে তুলে নেব। আর তেলটা আমি কড়াই থেকে সম্পূর্ণ তুলে নেব, এই জন্য সম্পূর্ণ তুলে নেব যে, কারণ আগে আমি ওই মাছের রেসিপিটা করব, রেসিপি না সরি, ওই মাছ রান্নাটা করব। তো সেই জন্য সর্ষের তেল দিয়েছি অল্প পরিমাণে।
তো সর্ষে তেল দেওয়ার পর ফোড়নে কিছু দেবো না আমি, সরি, সর্ষে তেলে বেগুনগুলো ভাজছি, এডিটটা পরে করছি তো তো ভুলে গেছি কখন কি করেছি, তো সরি। তো একটু কথাগুলো উল্টোপাল্টা হলেও ম্যানেজ করে নেবেন। তো বেগুনটা পুরো লাল লাল করে এদিক ওদিক ভেজে নিয়েছি, বুঝতে পারছো কেমনভাবে ভেজেছি। বেগুনটা কিন্তু আমি সর্ষে তেলেই ভেজেছি, আর ওই মাছটা আমি সর্ষে তেলেই করবো। আর পাঙাশ যে মাছটা আছে ওটা আমি ওই অল্প তেল দিয়ে করব। তো অল্প তেল দেওয়ার পরও দেখবে অনেকটা পরিমাণে তেল হয়ে যাবে। তো এই তো এদিকে পেঁয়াজটা ভাজা, পেঁয়াজটা ভাজা হলে আমি এতে টমেটো অ্যাড করে দেবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। অনেক আপু আছে, দিদিভাই আছে, আমাকে এসে কমেন্ট করবেন, আমি আপনাদের ফাইলে গিয়ে আমিও সাপোর্ট করে আসবো। তো এখানে সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখানে একটু সর্ষে, আদা, রসুন, জিরা সব কিছু পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো টমেটোটা আমি বেশি ভাজিনি, তো লবণ হলুদ দিয়ে জাস্ট ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য একটু, আর কাঁচা লঙ্কাটা এখন দেওয়ার কথা ছিল কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে ভুলে গেছিলাম, পরে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। তো আমার যদি ভালো লাগে আমার ভিডিও দেখতে তাহলে সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার ফোনে চলে যাবে যদি আমাকে ভালোবেসে থাকেন। আর যদি আমাকে ভালো না বেসে থাকেন তাও একটা লাইক করা যেতেই পারে, আশা করছি। তো তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, ফুটে আসার আগে জাস্ট ফুটছে, তারপরে বেগুনগুলো অ্যাড করে মাছ অ্যাড করে জাস্ট নামিয়ে নেব। তো এটাও খেতে অসাধারণ হয়েছিল, এটা আমি টেস্ট করিনি, তো বড়মশাই বলছিল খেতে নাকি খুব টেস্ট হয়েছিল। আর এটা আমি লবণ টবণ ঠিক আছে নাকি চেক করে নিয়েছিলাম, তো লবণ ঠিক ছিল না, একটু অ্যাড করে দিয়েছিলাম। তো এবার তুলে নিচ্ছি মাছটা। তো মাছটা তুলে নেওয়ার পর কড়াইতে আবার তেল দিয়েছি, এটা সর্ষে তেল ছিল না, এটা ওই পাঙাশ মাছের যে তেল বেরিয়েছিল সেটা অল্প পরিমাণে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। লবণ দিচ্ছি পরিমাণ মতো। আর আমার এই মাছ ভাজতে গিয়ে মাছে একটু লবণ বেশি হয়ে গেছিলো, তো সেই জন্য লবণের পরিমাণটা অল্প। এখানেও জাস্ট দুটো কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। সেম প্রসেসে রান্না করবো, দুটো একই। তো খেতে অসাধারণ লাগছিলো, দুটো দুরকম লাগবে সেটাও কোনো ব্যাপার না, একই লাগছিল। তো মাছের টেস্টটা আলাদা ছিল। এতেও একই সেম মশলা দিয়েছি, আদা রসুন জিরে পেস্ট, কাশ্মীরি লঙ্কা, সব একই প্রসেসে করলাম।
তো ফ্রেন্ডদেরকে বলছি প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমরা সাপোর্ট না করলে, পাশে না থাকলে জাস্ট বড় হতে পারবো না, এটাই। যদি ভালো লাগে আমি কোনোদিন নিজের ফেস দেখাইনি, তো আমি এই জন্য লাইফে আসার একদিন জাস্ট মনে করছি লাইফে আসবো, আমি বলে দেবো কখন লাইফে আসবো। তো তারপর আমি জল অ্যাড করে ফোটার জন্য ওয়েট করছিলাম। তো করতে করতে জাস্ট ফুটে গেছে। তো ফুটে যাওয়ার পর আমি মাছ অ্যাড করে দেবো। তো তারপর তো কমপ্লিট হয়ে যাবে রান্না। এটাও ফুটে আসলে তো আমি এতেও অল্প বেগুনটা ভাগ করে নিয়েছিলাম, ওখানে দুটো দিয়েছি, এখানে দুটো দিয়েছি, কারণ বেগুনের স্বাদটা তো ভালোই লাগে। তো বেগুন অল্প ছিল, কোনো কিছু করার নেই, তো কি করব। তো আমার হয়ে গেছে মোটামুটি। তো এটাকেও নামিয়ে নেব। এটার সঙ্গে আরও ছিল পেঁপে ভাজা ছিল, মানে রেসিপি পেঁপে ভাজা ছিল, আর শুশনি শাক ছিল। তো দেখো কেমন, কত সুন্দর লোভনীয় হয়েছে। তো যদি ভালো লাগে সাপোর্ট করবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। টাটা।